ভাবতে গেলেও আমার খুব কষ্ট লাগছে, ভীষণ আতঙ্কে আছি।
Hello everyone, good morning, welcome back to my channel. আমি সুস্মিতা, তোমরা একটা Daliy Vlog By Sus। নতুন একটা ভ্লগে সবাইকে স্বাগত জানাই। এখন করে এত দুষ্টু হয়ে গেছে যে ওকে নিয়ে প্রচণ্ড রিস্ক, মানে সাংঘাতিক রিস্ক। এই কারণে রিস্ক বলছি, ও না আমি ঘুমালে ওর ডাকে না উঠে, বাচ্চারা উঠে কাঁদে, ও কাঁদে না। বাচ্চারা উঠে কত রকম অ্যাক্টিভিটিস করে, যার কারণে মারা বুঝতে পারে যে বাচ্চারা উঠে গেছে। আমার বাচ্চা সে আর এক জিনিস বলতে পারো। তো উঠে পড়বে, উঠে পড়ে আস্তে আস্তে ও মানে খাট থেকে নিচে নামার চেষ্টা করবে। এই করে দুদিন ঝাঁপ মেরেছে আর কি, খাট থেকে নিচে পড়ে গেছে। সেই জন্য ভাবলাম মশারিটা দিয়ে যদি ওকে কোনোভাবে গার্ড করা যায়। তো মশারিটা খাটিয়ে এরকমভাবে অনেকটা করে গুজে গুজে দিই যাতে পড়ে না যায়, ওর মধ্যেই ঝোলে, তখন নিশ্চয়ই বুঝতে পারবো যে না কিছু একটা ব্যাপার চলছে। আর এই যে মর্নিং হয়ে যাওয়ার সাথে সাথেই আমি উঠে যখনই সব কিছু কাজ করি ওকে আর কিছু বলি না, কারণ বলা মানেই ওকে বাইরে বের করতে হবে। সেই জন্য ওই মশারিটা নিয়ে খেলা করে, আর ততক্ষণ আমি বাদবাকি ঘরের যে জিনিসপত্রগুলো থাকে সেগুলো কাজগুলো চটপট করে করতে থাকি। তারপর ও এরম বসে থাকা অবস্থাতেই আমি মশারি টশারিগুলো ঠিক করে নিই। ও এগুলোতে বেশ মজা পায়, সেই জন্য ওকে আর আলাদা করে মায়ের কাছে দিয়ে আসি না, ও এরকমভাবেই বসে থাকে আর আমি কাজগুলো করতে থাকি। আর ও ভীষণ খুশিও হয় এটাতে, কারণ সকালবেলা উঠে নতুন একটা জিনিস যেটা কিনা মশারির সাথে ও খেলা করে। এই দেখছো কত সুন্দর। আর সকাল সকাল উঠে এই হাসিটা দেখে তো ব্যাস মনটা পুরো শান্তি, মানে সারা দিন আমার শুরু হয় এই যে সুন্দর একটা মিষ্টি হাসি। দেখো, আর বডি বিল্ডারদের মতো এরকমভাবেই ঘুমায়, হাসিটা দেখো জাস্ট, আর কিছু বলার নেই। তো যাই হোক, এরকম সব কিছু জামা টামা খুলেই ঘুমায় ও, কারণ কিছু পরিয়ে দিলে এতটা পরিমাণ ঘামবে যে আমাকে সেই রাত্রিবেলা খুলেই দিতে হবে।
কি ওটা তোর গালে? মুড়ি, একটা মুড়ি হাতে করে নিয়ে সেটাই ওই কুটকুট করে দাঁত দিয়ে কেটে কেটে খাবে। মুড়িটা সরা গাল থেকে। কি কি ডাকো দিদুনকে ডাকো। আচ্ছা ওইখানে ওই ছাদ থেকে কাকিমা ডাকে ওকে, ও এখানে দাঁড়ালেই কাকিমাকে ডাকছে আর কি, মানে ডাকতে বলছে আমাকে। তো জ্বরটা একটু কমে গেছে, একটু ঠিকঠাক মোটামুটি মনে হচ্ছে, মানে আগের ফর্মে একটু ফিরেছে, মানে প্রচণ্ড দুর্বল একটু ফিরেছে, মানে ঠিকঠাক জ্বরটা হয়েছে, কিন্তু এতটাই দুর্বল যে ও দাঁড়াচ্ছে আর পড়ে যাচ্ছে। কি দেখছিস ওইভাবে? ওটা ওটা মুখ থেকে ফেলতে হয়। কাকিমা, ও কাকিমা এখানে দাঁড়াতেই ওপর দিয়ে ডাকছে, মানে বাধ্য হয়ে কাকিমাকে আসতে হলো, এসে ওকে নিতে হলো। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডেকেই যাচ্ছে, ডেকেই যাচ্ছে, কাকিমা ওপরে নেই তাও ডাকছে।
বসে বসে কিরকম পাপ কাজটা করতে হয় বল। ওইটা দিয়ে দাঁতে ধার দিচ্ছিস, দাঁত ঘষছিস।
ফার্স্টের দিনে তো একটা স্ক্যাম হয়ে গেছিলো একটা অর্ডারে, যেটা কিনা তিনটে অর্ডার আসার কথা, আমার একসাথে অনেক অর্ডার দেওয়া ছিল, তো তিনটে অর্ডার আসার কথা ছিল, তিনটের জায়গায় তিনটেই আসেনি, যার অ্যামাউন্ট ছিল 3000 সামথিং কিছু। মানে এরকম ফার্স্ট টাইম হলো অ্যামাজন থেকে, আমি ভাবতেই পারছি না। মানে 3600 সামথিং কিছু একটা ছিল, তো তার বদলে আমাকে একটা দেওয়া হয়েছিল মিনি ট্রাইপড, যেটা আমি অর্ডার করিনি। মানে এটা ভাবতে গেলেও আমার খুব কষ্ট লাগছে। তো তিনটেই আমি কাস্টমার কেয়ারে ফোন করলাম, বললো এখন 3-4 দিনের প্রসেস লাগবে, তারপর আপডেট দিচ্ছি যে ওটা কি করা যেতে পারে। তো আমি এখনও টাকাটা ফেরত পাইনি, না এসে প্রোডাক্টটা নিয়ে গেছে। মানে আমি ভীষণ আতঙ্কে আছি। এখনও অনেকগুলো অর্ডার আসছে, 11টা দেখাচ্ছে, তার মধ্যে যে কটা আছে কটা নেই। মানে এবার না সত্যি কথা বলতে অ্যামাজনে কিছু অর্ডার দিতে গেলে না আমাকে 7বার ভাবতে হবে যে কি হচ্ছে, মানে আমি না পাগল হয়ে যাবো এবার, এরকম একটা মনে হচ্ছে। সব মিলিয়ে হ্যাঁ 12,000 13,000 টাকার আরও বেশি প্রোডাক্ট, সরি 15-16 হাজার টাকার মতো প্রোডাক্ট, তার মধ্যে অলরেডি 3000 টাকার এরকম একটা হয়ে গেছে। আমি জানি না আর ক টাকার কি হতে চলেছে, আর আমি জাস্ট ভাবতেই পারছি না। সে তো বুঝলাম সব কটা ঠিকই থাকবে, কিন্তু আগেরটা কেন ঠিক ছিল না? 3000 কত টাকা বাবা, আমার না কিরকম এখনো হচ্ছে ভাবলেই। ঠিক আছে, তুই লিপস্টিক পরেছিস কেন, কোথায় যাচ্ছিস?
তো সবগুলো প্রোডাক্ট এসে গেছে, এখনও পর্যন্ত সব প্রোডাক্ট এসেছে বলবো না, এখনও প্রোডাক্ট আসেনি অনেকগুলোই, কিন্তু আজকের যেগুলো আছে না আমি প্রচণ্ড ভয়ে আছি যে সবগুলো ঠিকঠাক আছে তো। মানে এত টাকার একটা প্রোডাক্ট কিভাবে যে মানে কি হয়ে যায়, আমি ভীষণ মানে মানে কষ্ট পেয়েছি ব্যাপারটা। এবার থেকে না অর্ডার দিতে গেলে ভাবতে হবে যে কি করব কি করব না। আর অ্যামাজনে একটা প্রবলেম আছে, মাঝে মাঝেই দেখি নর্মাল আমি যখন অ্যামাজন থেকে কোনো কিছু অর্ডার দিতে যাই সেখানে দেখি অনেক সময় ক্যাশ অন ডেলিভারি হয় না, আর যদিও বা ক্যাশ অন ডেলিভারি হয় আমাদের তো হাতে কিছু থাকে না, কারণ ক্যাশটা দিলে তবেই আমাদের ডেলিভারিটা হাতে পাওয়া যায়, তো সেক্ষেত্রে কিছু করার নেই। আচ্ছা, তোমরা অনেকেই আমাকে বলেছিলে নেল এক্সটেনশনের যেসব প্রোডাক্টগুলো আছে সেগুলো শেয়ার করতে, তো আমার ভিডিও কোনোভাবেই করা হচ্ছে না। তো সত্যিই যদি তোমাদের জানতে ইচ্ছা করে যে নেল এক্সটেনশনের জন্য কি কি মিনিমাম প্রোডাক্ট লাগে, যে মিনিমাম প্রোডাক্টটা দিয়ে তোমরা বাড়িতে করতে পারবে, তো আমাকে একটুখানি এই ভিডিওতে কমেন্টে জানিও, আমি অবশ্যই তোমাদের জন্য একটা ভিডিও রেডি করব। তো আমি যা যা প্রোডাক্ট অর্ডার দিয়েছি সবগুলো আমার না, কিছু কিছু স্টুডেন্টের আছে, কিছু কিছু নিজের আছে।
তবে আমি এত এত প্রোডাক্ট অর্ডার দিই, সবাই ভাবো যে আমি প্রোডাক্টগুলো নিয়ে খাই না মাখি, অ্যাকচুয়াল তা না। আমি যেহেতু ক্লাস করাই, কিছু কিছু স্টুডেন্ট আমাকে দিয়ে কিনতে দেয়, তো তাদেরও আমি যেমন এনে দিই, তার সাথে সাথে আমি নিজেরও যেটা লাগে দু একটা জিনিস সেটাও অর্ডার দিয়ে দিই একসাথে। আর মেয়ে দেখো ভীষণ খুশি, এইসব নিয়ে আমি খেলা টেলা করছি <laughs> মোটামুটি, মানে ও ভাবছে আমিও খেলা করছি, ও নিজেও খেলা করছে। আর আমার আজকে ক্লাস ছিল, আর এই হচ্ছে নেল এক্সটেনশনের ক্লাসও স্টার্ট হয়ে গেছে। আর পুরো দিনের ভ্লগটা আজকে যে কি হচ্ছে আমি নিজেও জানি না, তার কারণ হচ্ছে মানে এতটা কাজের মধ্যে না ভ্লগ করাটা আমার কাছে হেভি ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। মেয়ে যত আস্তে আস্তে বড় হচ্ছে ভীষণ চাপ হয়ে যাচ্ছে যে কিভাবে আমি কোনটা কি করব। মানে ও যে কীরকম লেভেলের এবার অন্যায় শুরু করছে, দুষ্টুমি শুরু করছে, কি বলবো। যাই হোক, এই হচ্ছে ফাইনাল লুক। আমি পুরোটা করিনি, ও নিজের হাতে নিজেও কিছুটা প্র্যাকটিস করেছে, আমিও করেছি, দুজন মিলেই করেছি।
ওরে বাবারে। হ্যালো, তো আমার হয়েছে যত জ্বালা, চাবিটাও নিয়ে যায়নি আর মেয়ের দুধ শেষ, যাচ্ছি আবার ওই বাড়িতে হুট করে দুধ আনতে। আর চারিদিক দেখো বৃষ্টি হচ্ছে, রোদ হচ্ছে, কি যেন একটা ব্যাপার হচ্ছে, চারিদিক কাদা কাদা, দেখো অবস্থা, পুরো কাদায় ভরে গেছি। টাটা।
টাটা।
তুমি একটু মেয়ের কাছে যাবে কিন্তু, মা রান্না করবে যখন। দেরি না হলেও একটু তো টাইম লাগবে, যাবো আবার আসবো। টাটা।
তারপর ফিরে গেছিলাম, তো তারপর ফিরে যাওয়ার পর মেয়েকে একটুখানি রেডি করে দিলাম, যেহেতু বিকাল টাইমটা একটু ঘুরু ঘুরু করতে যায়, আর জ্বরটা যেহেতু একটু সেরেছে, কদিনও বেরোতেই পারেনি একদমই, তো বাপির সাথে যাবে বলে আমি একটু সাজিয়ে দিয়েছি। আর ও ভীষণ খুশি, এইসব সাজাতে গেলে ও বুঝেই যায় যে ওকে নিয়ে একটুখানি ঘোরাফেরা হবে আর কি, তো ভীষণ খুশি হয়। তো দেখো মোটামুটি হয়ে গেছে ওর রেডি।
আর হবে, আর হবে।
তো আজকে মাসি এসেছিলো আর মাসি মেয়ে এসেছিলো দুজন। তো ওরা যাওয়ার পর থেকেই ও এতটা ঘ্যান ঘ্যান শুরু করেছে, এখন শুরুই করে দিয়েছে এটা কেউ এলে তাকে বাড়ি যেতে দেবে না, ও তার সাথে চলে যাবে। কেউ দাঁড়িয়ে থাকলে তার সাথে মানে তার কোলে ওঠার জন্য ও পাগল হয়ে যায়, তার কারণ ও তার সাথে যাবে। তো এরকম ব্যাপার চলে। তো পুরোটাই দেখলে তোমরা আজকে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো নতুন আপডেট পাওয়ার জন্য। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও বা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata and love you all and good night.